चोर के घर में चोरी।
अरे होगी होगी फिर हेरा फेरी।
প্রায় উনিশ বছর পর হেরা ফেরি ফ্র্যাঞ্চাইজির নতুন কিস্তি আসার ঘোষণায় নড়েচড়ে বসেছিলেন সিনেমা প্রেমীরা। ছবিটির জন্য রীতিমতো মুখিয়ে রয়েছেন তারা। hera pheri 3 সিনেমার মধ্য দিয়ে আবারও পর্দায় হাজির হবার কথা ছিল Akshay Kumar, Suniel Shetty এবং পরেশ রাওয়ালের। কিন্তু সিনেমাটি থেকে সরে দাঁড়িয়েছেন Paresh Rawal. আর এ ঘটনায় সিনেমা প্রেমীরা তো বটেই, হতাশ অক্ষয় কুমারও।
पैसा ही पैसा होगा।
मस्त प्लान है।
গত আঠারো মে সোশ্যাল মিডিয়ায় এক্স হ্যান্ডেলে একটি পোস্টের মাধ্যমে পরেশ নিজেই জানিয়েছেন তিনি আর হেরা ফেরি থ্রিতে থাকছেন না। এরপরেই বাবুরাওকে আইনি নোটিশ পাঠায় প্রযোজনা সংস্থা। তবে এই ঘটনায় চূড়ান্ত হতাশ পরিচালকের আসনে বসা প্রিয়দর্শনও। তার কথায়, সবে তো আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছিলাম hera pheri 3 করব। অক্ষয় তো এতটাই আশাবাদী ছিল যে ফ্রাঞ্চাইজির সত্ত্বই কিনে নিয়েছে। কয়েকদিন আগে আইপিএল টিজারও একটি দৃশ্যে আমরা তিনজন একসাথে শ্যুট করলাম, অথচ হঠাৎ করে এমন সিদ্ধান্ত। তবে Paresh Rawal এই সিদ্ধান্তের কথা প্রিয়দর্শনকে একবারও জানাননি, এমনটাই বলেন নির্মাতা। বরং ফোন করলেও পারেশ বার্তা পাঠিয়ে বলেন, প্লিজ কল করবেন না, এটি আমার সিদ্ধান্ত, আপনার সাথে এর কোনো সম্পর্ক নেই। প্রিয়দর্শন বলেন, আমি খুব আহত ও হতবাক। আমরা তো একসাথে ভূত বাংলোর শুটিংও করলাম সম্প্রতি। এই সিদ্ধান্তের কথা যদি আগে বলতেন আমি অন্তত প্রস্তুত থাকতে পারতাম। পারেশ রাওয়ালের এই সিদ্ধান্ত অক্ষয় কুমারের চোখে জল এনেছে জানিয়ে প্রিয়দর্শন বলেন, পারেশের এই সিদ্ধান্তে অক্ষয়ের চোখে জল এসে গিয়েছিল। ও আমাকে বলেছিল, প্রিয়ন, উনি আমার সাথে এটা করেছেন কেন? এটি খুবই দুঃখজনক। এখন অক্ষয় যে আইনি পদক্ষেপ নিচ্ছে সেটি একেবারে ওর উপর বর্তানো অন্যায়ের প্রতিক্রিয়া। এদিকে পারেশ রাওয়ালের এমন সিদ্ধান্তের পর hera pheri 3 এর নির্মাণ নিয়ে প্রশ্ন উঠছে। বাবুরাও চরিত্রটি ছাড়া hera pheri ফ্রাঞ্চাইজি সামনে আগানো উচিত না বলেই মনে করছেন অধিকাংশ অনুরাগী ও দর্শক। সুনীল শেট্টিও বলেছেন, বাবুরাও ছাড়া এই সিনেমা হবে না। তাহলে কি অনিশ্চিত হতে যাচ্ছে বলিউডের সবচেয়ে জনপ্রিয় ফ্রাঞ্চাইজির ভবিষ্যৎ? যদিও প্রিয়দর্শন বা Akshay Kumar এখনও এ বিষয়ে কোনো মন্তব্য করেননি। অক্ষয় ও প্রিয়দর্শনের সাথে hera pheri 3 না করলেও Paresh Rawal এই জুটির সঙ্গে ভূত বাংলো সিনেমায় কাজ করেছেন। সেখানে মূল ভূমিকায় দেখা যাবে Akshay Kumar এবং টাবুকে। দু হাজার ছাব্বিশ সালের এপ্রিলে মুক্তি পাবে সিনেমাটি। Desk report, news now twenty four.